যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে তারপর সংসদ নির্বাচন করতে হবে আমরা সবাই জানি যে স্থানীয় সরকার নির্বাচন করতে প্রায় এক বছর সময় লাগে ইউনিয়ন পরিষদ উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশন এগুলো করতে সময় লাগে অনেক তার মানে কি এই কথার মাধ্যমে নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াস কি হচ্ছে না আমাদের তরুণ প্রজন্ম এখানে অনেকেই আছেন যারা বহু আগে ভোটার হয়েছেন কিন্তু জীবনেও ভোট দিতে পারেন নাই তারা ভোট দিতে চান এই ভোট দেওয়াটা একটা কাগজ বাক্সে ঢোকানো না এটা হলো তার যে অধিকার নাগরিক হিসাবে সেই অধিকারের প্রয়োগ করা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করা তার যে নাগরিকের মর্যাদা সে মর্যাদা প্রতিষ্ঠিত করা এই অধিকার থেকে কৌশলে বঞ্চিত রাখার কেন চেষ্টা হবে অবশ্যই আমরা সংস্কার চাই আমাদের চেয়ে বেশি সংস্কার তো আর কেউ চায় না কখনো চায় নাই আমরা যখন বলেছি যে পরপর দুইবারের বেশি কোনো কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না তার আগে এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কেউ কখনো বলে নাই যে এরকম একটা ব্যবস্থা করা হোক আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা যখন বলেছি তার আগে কোনো রাজনৈতিক দল এই প্রস্তাব করে নাই আমরা ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি আমরা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেছি আমরা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছিলাম যেটা বাতিল করা হয়েছিল আমরা বলেছি আবার সেটা পুনর্বহাল করা হবে আমরাই বলেছি যে সব নিয়োগে মেধার প্রাধান্য দিতে হবে এই সব সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি দুই হাজার সতেরো সালে দেশি বেগম খালেদা জিয়া ভীষণ দুই হাজার তিরিশের মাধ্যমে অনেক সংস্কার প্রস্তাব করেছেন শিক্ষা স্বাস্থ্য পরিবেশ বিভিন্ন বেশ তখন কেউ সংস্কার প্রস্তাব দেন নাই এমনকি সালে যখন পক্ষ থেকে সাতাশ দফা সংস্কার প্রস্তাব দেওয়া হয় তখনও কেউ দেন নাই দুই সালে আমরা যোগবদ আন্দোলনে যারা যুক্ত ছিলাম তারা সবাই একসাথে আলোচনা করে সবার মতামতকে একসাথে করে আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করলাম যখন তখনও অনেকেই এই ধরনের সংস্কারের প্রস্তাব দেন নাই কিংবা অনেকের তখনও জন্ম হয় নাই আর সংস্কারের ব্যাপারে আমাদেরকে অভিযুক্ত করেন যে আমরা সংস্কার চাই না আমাদের চেয়ে বেশি সংস্কার চায়টাকে মুখে বললে তো হবে না প্রমাণ করতে হবে তত্ত্ব প্রমাণ দিয়ে যে আপনারা আমাদের চেয়ে বেশি চান আপনারা আপনারা আমাদের চেয়ে আগে বলেছেন আপনারা আমাদের চেয়ে ভালো প্রস্তাব দিছেন বলেন না কেউ দেন না বরঞ্চ আমরা বলেছি একত্রিশ দফা তখন দিয়েছি আমরা বলেছি যে আমরা এই প্রস্তাব জনগণের সামনে উপস্থাপন করলাম যদি কেউ এর চেয়ে ভালো প্রস্তাব দিতে পারেন যদি এর চেয়ে বেশি বেটার কোনো সাজেশন আসে যেটাতে জনগণ বা দেশের কল্যাণ বেশি হবে আমরা সেটা কেউ রহণ গ্রহণ করব কারণ আমরা মনে করি না আর কি যে দেশের এবং জনগণের কল্যাণ করার কোনো সোল এজেন্সি আমাদের আছে আমরা তো শুধু এটা চাই যে আমাদের একটা পরিকল্পনা আছে যে পরিকল্পনার মাধ্যমে আমরা দেশ এবং জনগণের কল্যাণ করতে চাই জনগণ যদি সেটাকে সমর্থন করে আমাদেরকে যদি তারা নির্বাচিত করে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাল্লাহ